হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে সুন্দর একটা গাছের গাছ দেখাবো, ছিটকিনি গাছ। এই গাছগুলো আগে শহরে প্রায় আমরা দেখতে পাইতাম, কিন্তু এখন এই গাছগুলো এখন আর দেখা যায় না। শহরানোর ফলে দিন দিন জায়গা কমছে, এই কারণে এই গাছগুলো এখন আর দেখা যায় না। তা আজ হঠাৎ করে দেখলাম ছিটকিনি গাছ। এই ছিটকিনি গাছ নিয়ে ছোটোবেলায় অনেক স্মৃতি আছে। এই গাছগুলো নিয়ে ছোটোবেলায় বেলা অনেক খেলতাম। বর্তমানেও এখন যারা ছোট বাচ্চারা আছে ওরাও খেলে, তোমরাও খেলো।
হ্যাঁ,
জি হ্যাঁ, আমরা খেলি।
এইখানে এই দেখো, এই যে,
দেখেন এগুলা টিপ দিলে
এই দেখেন এইগুলো,
হ্যাঁ
কিন্তু রং বের হয়।
এই দেখেন,
এই কেমন হয়,
এই যে রং বের হয়, এই দেখেন, এই দেখেন রং বের হয়, এই দেখেন, দেখেন আরো আরো পারতেছি গাইস।
বাহ সুন্দর তো। আমরা ছোটবেলায় এগুলো খাইতামও, খাওয়া যায়।
সো সো গাইস দেখেন, খাই, হুম, মজা অনেক।
কেমন লাগে? মিষ্টি?
হুম। সো আমরা এটা আমি অনেকবার খাই,
কসকসে লাগে,
দেখি আমি কেমন লাগে।
ভালো করে পাকে নাই তো।
একদম গাইস রং ভরে গেছে, দেখেন গাইস একদম রং ভরে গেছে, দেখছেন গাইস রং ভরে গেছে, অনেক রং ভরে গেছে গাইস।
রং আমার ঠোঁটে কেমন হয়ে গেছে।
তোরটাও মজা। সো গাইস আরো একটা পারতাছি আমরা, আরো পারবো। খান আরো অনেক পারবো আজকে, আজকে দশটার মতো
ছিটকিনি গাছ, এই ছিটকিনি গাছ দিয়ে আমরা আবার ছিটকিনি লাঠি নিয়ে খেলতাম, বুঝছোস?
আমরা এখন শীতকালে।
আমরা খেলতাম ছোটবেলায় এগুলা ছিটকিনি ফল নিয়ে, ছিটকিনির লাঠি নিয়ে ঘর বানাইতাম। হ্যালো গাইস, চলুন ওইদিকে আরেকটা মাছ ধরছে ওরা, ওইদিকে একটা মাছ ধরছে, দেখে দেখে দেখি।
এই যে গাইস, এই যে মাছ, এই যে মাছ গাইস, এই যে গাইস মাছ।
আহ কই মাছ,
সো গাইস আমাদের মাছ ধরে ফেলেছি। এখন এই যে আমাদের মাছ, এই যে গাইস, এই যে গাইস সে করা
ওয়াও কই মাছ আসছে। আরেকটা মাছ কে দেখি, আজকে কটা মাছ ধরলা দেখি।
তিনটে তিনটে মাছ ধরছি আমরা।
কই
একটা
যেখানে মাছ ধরে ধরে ওরা ওরা এখানে এনে রাখে। এই আসতে বড় মাছটা কই?
বড় মাছটা
এই যে কই মাছটা দেখি, সেই ফাহাদ, এটা কই মাছ উঠছে।
এই যে গাইস দেখেন
এই কই মাছটা
কাটা আছে গাইস।
এটা আমি কচ কচ করে খাবো। কি মাছ কই?
সো গাইস কাটা আছে। কি রে হালা লাফাস।
মাছ লাভ দিয়ে গেছে কেন এখান থেকে? মাছ ওই মাছ যায় না এখনো, ওই যে যাইতে নিচ্ছে। এই যে মাছ কই এসে পড়ছে হাঁটতে হাঁটতে। এটা টাকি মাছ ফাহাদ, না রাগা মাছ।
টাকি মাছ? এই মাছটা কিন্তু অনেক লাফায়।
সো গাইস এই যে কই মাছ।
দেখি দেখি ধরো তো মাছ। এই তো মাছ, এই একটা ধরছি, এটা হলো একটা রাগা মাছ, আর এটা হলো কই মাছ।
তো কই মাছ ধরলাম?
কিছু আনো না ফাহাদ মাছ রাখার জন্য,
সো গাইস দেখেন আমাদের অনেক বড় মাছ দেখেন গাইস, এত বড় আমরা জীবনে মাছ দেখতে নাই, বুঝছেন গাইস।
তো পলিথিন আনছিলাম, এটা কই গেছে গা? একটা ওই যে বোতল আছে।
এখানে আরো মাছ আছে।
দেখি ওরা কি করে।
ওরে
এইটা তো রাখো না,
ইন্দুর।
ফালা।
তো গাইস ইন্দুর মারা ছিল।
আরেকটা মাছ কই?
হুম,
আরেকটা মাছ কই?
তো গাইস
কই রাখছিল একটা মাছ? এখানে রাখছিলা নাকি ওখানে রাখছিলা?
হ্যাঁ, তো গাইস আমাদের তিনটে মাছ
এখানে
চা আছে দেখো।
হয়ে গেল, আর চারটি মাছ দরকার, আর একটি।
হুম, ওরা মোট আজকে তিনটা মাছ ধরছে। এখানে দুইটা মাছ, আর এখানে আর একটা মাছ আছে, খুঁজা পাইতেছে না।
আমি সেটটা
ওরা হলো এইখান থেকে মাছ ধরে, এই যে এখান থেকে মাছ ধরে, নতুন পানি আসছে, এখান থেকে মাছ ধরে ধরে এইখানে ছোট একটা জায়গা আছে, এখানে রাখে।
সো গাইস আজকে আমরা মাছ ধরে
আমি দেখি নাই যে এটা ইয়ে ডুবাই লাগে আমি কি রে কি রে টুমকু টুমকু আন্দাজ একটা ঝিক মারছি।
আচ্ছা আঙ্গুর খাবেন কি? মাছ নিয়ে খুশি হলো, কেমন খুশি হলো?
হুম, ওকে।